হ্যাঁ, আজকে রাতে পনির ডালনা, বন্ধুরা পনির ডালনা করলাম আর রুটি। রুটি আমার রুটি ময়ম দেওয়া হয়, শুধু খাওয়া যায়। একটু চিনি, স্লাইড চিনি, লবণ দিয়ে করি আর গরম জল দিয়ে রুটিগুলোকে মাখি, খুব নরম হয়। দেখেছেন কি নরম, দেখলেই খেতে ইচ্ছা করে। পাতলা পাতলা করেছি অবশ্য। তারপরে গরম জল করে রুটিগুলো ধুই, রুটিগুলো গরম জল দিয়ে ধুই। কেন ধুই? অ্যাসিড অম্বল নাই, ধুয়ে তারপরে জলগুলো ঝরিয়ে নিই। জলগুলো এমনি ধুই, ধুয়ে জলগুলো ঝরে যায়, শুকিয়ে যায়, তারপরে খাবারটা বাড়ি। তো <clears throat> আমার রুটি কেন খেতে ভালোবাসে সেটা বললাম। বাইরে তো হোটেলে অত রুটি এরকম দোকানে করবে না, সম্ভব না, পোষাবে না। লবণ চিনি দেই, চিনি মিষ্টি দিই, একটু তেল দিই, রিফাইন দিয়ে আটাটাকে আটাটাকে <clears throat> ভালো করে ময়াম দিই, তারপরে উষ্ণ গরম জল দিয়ে মাখি অনেকক্ষণ ধরে। হ্যাঁ, তাহলে কী হয়, রুটিটা খেতে ভালো লাগে আর নরম হয়। তারপর সেটাকে আবার গরম জল দিয়ে ধুয়ে শুকাই, শুকিয়ে তারপরে খাবার বাড়ি। তবে সে না খেতে ভালো লাগে, আত্মাটা শান্তি হয়, খেয়ে মানে তৃপ্তি হয়, তাই না? ওদের সম্ভব হয় না বন্ধুরা, করা সবসময় সম্ভব হয় না। করি আমি, না রুটি খাবে না, পেটটা ভরে খাবে না, ছেলেটা খুব কঠিন কঠিন চাকরি কাজ করে, হ্যাঁ, আর পেট ভরে নাই খেতে পারে কেমন লাগে, তাই না? সেই জন্যেই আর কি করি, আমার কষ্ট হয় খুব। এটা পায়েস বন্ধুরা, আমার এক দিদি আছে, আমরা একসাথে থাকি আবাসনে। তো সে কী বলে অনেকখানি দিয়েছে, হ্যাঁ অনেকখানি পায়েস দিয়েছেন। আমার গলাটা ব্যথা করছে। তো হাজব্যান্ডটা খাওয়া হয়ে গেছে, ছেলের শরীর ভালো না, ছেলের জন্য একটু দিয়েছি, বড় বাটি, বিশাল বড় বাটিতে দিয়েছে, ফ্রিজে রেখে দিয়েছি। আমি এটা টেস্ট করেছি, দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। রান্নায় পাকা, আমি আমি তো ভালো পাই না, যা করে তাই দেয়, খুব ভালোবাসে আমাকে। হ্যাঁ, আলু ভাজার থেকে যা করে না দিয়ে খায় না। তো ওই পায়েস দিয়েছে দিদিভাই, আমাদের একই ফ্ল্যাটে আমরা থাকি, সব কিছু না দিয়ে খায় না, আমিও খুব ভালোবাসি ওনাদের। আর রাতের কী মেনু করেছি বন্ধুরা, পনির করেছি, শর্টে শর্টে সব শর্টকাটে শর্টকাটে আলু দিয়েছি, একশো দশ টাকা পনির এনেছি, কতটুকু জিজ্ঞাসা করি না, দোকানদারকে জিজ্ঞাসা করি না, একশো কুড়ি টাকা পনির এনেছি শুধু রাত্রের জন্য পার্টিকুলার। আজকে শনিবার, দুপুরবেলা তো খাওয়া হয়নি ভালো, আলু ভাজা ডাল, যার জন্য রাতে পনিরটা করলাম। একবেলা একটু ভালো খেতেই হবে, তাই না? খাওয়াটা ভালো হয়নি, তাই পনির করলাম রাতে। একটু রসুন দিয়েছি থেতো করে, আর পেঁয়াজ ভেজে দিয়েছি, আর কিছু আর লবণ হলুদ চিনি টিনি এই কাঁচা লঙ্কা ইয়ে দিয়েছি। তাও খেতে ভালোই হয়েছে। টমেটো সস দিয়েছি, ছিল বাড়ি তাই। তো এই যে কাঁচা লঙ্কা দিয়েছি, মানে গোটা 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 ভেঙে দেয়নি, ঝাল খুব একটা খাই না। আর আলু টুমা টুমা করে আলু কেটে দিয়েছি, আলুটা ভেজে নিয়েছি, আগে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ হয় না, আলুটাকে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে আলুটা ভাজা ভাজা করে তারপরে ওই পেঁয়াজ ছোটো ছোটো করে পেঁয়াজ কেটে আর রসুন থেতো করে দিয়ে লবণ হলুদ চিনি দিয়ে টমেটো সস দিয়ে আলুটাকে কষিয়ে নিয়েছি। নিয়ে তারপরে পনিরটা হয়ে এসে পনিরটা ছেড়ে দিয়েছি, তারপর অল্প একটু জল দিয়েছি, গরম জল। খেতে ভালো হয়েছে, দারুণ হয়েছে খেতে, রুটির সাথে দারুণ লাগে। তো <clears throat> পনির ডালনা করেছি আর রুটি রুটি। হাজবেন্ডকে খেয়ে ঘুমোচ্ছে, ছেলে বউয়ের শরীর ভালো না, পেটটা খারাপ হয়েছে বিয়ে বাড়ি বিষ খেয়ে, তো ও ও জলমুড়ি খাবে, হ্যাঁ জলমুড়ি খাবে আর ভাত খাবে না বলছে। আমি বলছিলাম কিন্তু ভাত করে দিই, খাবে না। তো কী করলাম, এই কাঁচা কলা, হুম এই কাঁচা কলা বাজার থেকে নিয়ে আসলাম। হ্যাঁ, আমি এরকম ব্যস্ত থাকি বন্ধুরা, আমার জন্য মানে আমার প্রাণটাই হয়। তো যাই হোক, কাঁচকলা নিয়ে এসেছিলাম, নিয়ে এসেছি নিলাম হাটে গিয়ে। তো কাঁচকলা সিদ্ধ দিয়েছি, সিদ্ধ করেছি, আর ওর সঙ্গে একটু আলু সিদ্ধ দিয়েছি। তা কাঁচকলা আলুটা মাখবো, মাখবো বলতে একটু লবণ দিয়ে মাখবো, আর কিছু তেল লঙ্কা দেবো না, তাহলে পেট পায়খানা হবে। কাঁচকলা আলু সিদ্ধ একটু দেবো, আর মুড়ি জল দিয়ে ভিজিয়ে খাবে, এই হচ্ছে রাতে খাবে ছেলে বউ। আর আমি একটা রুটি এই এইটা দিয়ে টেস্ট করে দেখলাম, একটা রুটি ভালোই হয়েছে, আমার খাওয়া হয়ে গেলো। একটা পাতলা পাতলা, আমার রুটি না স্পেশাল পাতলা কাগজের মতো। তো এই যে আমি একটুখানি খেলাম একটা রুটি, হাজব্যান্ড খেয়ে ঘুমোচ্ছে। ছেলে বউ যে কাঁচকলা সিদ্ধ আলু সিদ্ধ করে রেখেছি, এটা লবণ দিয়ে মেখে দেবো আর মুড়ি জল। আর কালকে কালকে ওকে শুক্তো দিয়ে ভাত দেবো। হুম, শুক্তো সব নিয়ে এসেছি, হ্যাঁ সবাই খাবো অবশ্য। শুক্তো মুসুর ডাল পাতলা করে একটু করবো, জলটা দেবো, তার পেটটা ই হয়। আর ভাত গরম ভাত জল ঢেলে দিয়ে ঠান্ডা করে একটু কষলে দেবো। বিয়ে বাড়ি উল্টো পাল্টা খেয়েছে দুদিন ধরে না, বিষে পেটটা গরম হয়ে গেছে। তো এই হচ্ছে আজকে রাতে রান্না করলাম বন্ধুরা, এই পনির ডালনা, সতে পনির ডালনা আর রুটি। এই রুটি এটা ছেলের জন্য বেড়ে রেখেছি, ছেলে কাজ থেকে ওর অনেক রাত হয়, ছেলের খাবার আমাদের সবার খাওয়া হয়ে গেছে। ছেলে বউকে একটু কাঁচকলাটা খাইয়ে দেবো, মেখে সিদ্ধ করে সিদ্ধ করে রেখেছি, আর মুড়িটা খাইয়ে দেবো। ঠিক আছে।
টাটা, শুভরাত্রি। কটা বাজে বলুন তো এখন? বারোটা, রাত বারোটা। বসে আছি এখন। এই ভিডিও করলাম, শর্ট করলাম, ওগুলো হলো কি না চেক করলাম। ছেলে এখনও কাজ থেকে আসেনি, এরকম হয় রাত্রে বসে থাকি। আবার সকালে উঠবো, আবার যেমন যেমন সকালের কাজ, রান্নাবাড়ি, এই কালকে শুক্তো করবো। মেয়েটার শরীর ভালো না, মানে ছেলে বউর শরীর ভালো না, শুক্তো দিয়ে ভাত দেবো, ডাল দিয়ে ভাত দেবো, আর করলা সিদ্ধ দেবো। ভাবছি কালকে মাছ করবো, কিন্তু খেতে পারবে না, করবো না। ঠিক আছে, শুভরাত্রি, টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।